Mobihut আপনাদের আস্থার জায়গা নিয়ে আসছি। পাঁচটা মোবাইল দিয়ে আপনারা যারা নতুন উদ্যোক্তা মোবাইলের বিজনেস স্টার্ট করতে পারবা।
আর আমাদের কাছে আসলে সেলের ক্ষেত্রে সুবিধা হইল সাত দিনের money back guarantee, direct money back guarantee পাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আসসালামু আলাইকুম guys, this is Towhid's Vlog, welcome to my another brand new video. তো আজকের ভিডিওতে আমরা আমাদের সিলেট শহরের করিমুল্লাতে আমরা ইতিমধ্যে একটি শপের লোকেশন পাইছি, যেটা হচ্ছে আপনার মবিহাট। মবিহাটে আমি আজকে কেন আসছি? মবিহাটে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে এখানে আপনার দশটি মোবাইল নিয়েই আপনারা পাইকারিতে দশটি মোবাইল ফোন নিয়েই আপনারা ইতিমধ্যে ব্যবসা শুরু করতে পারবেন। কারণ অন্যান্য জায়গায় আপনারা মোবাইল নিলে, মোবাইলের ব্যবসা করতে গেলে আপনার দেখা যাচ্ছে যে দশটির অধিক মোবাইল নিয়ে ব্যবসা করতে হয়, বা যাদের যারা হচ্ছেন নতুন উদ্যোক্তা তাদের জন্য আমরা ইতিমধ্যে দশটি মোবাইল ফোন নিয়েই ব্যবসা শুরু করার একটি মবিহাট আপনাদের আস্থার জায়গা নিয়ে আসছি। তো আজকে আমরা মবিহাটের সবগুলা মোবাইল এবং কি কি পাওয়া যাবে, কেমন ধরনের রেট থাকবে, সবকিছু আমরা মবিহাট থেকে জানতে পারবো। তো আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট দেখবেন আর আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ আপনাদেরকে আমাদের মবিহাট সম্পর্কে কিছু ইনফরমেশন দিছি। এখন আমরা সিলেটি কথা বলবো, কারণ হচ্ছে আমরা সিলেটের যারা আছেন তাদের জন্য ভিডিওটা অনেক উপকার হবে, যার কারণে আমি এখন সিলেটি কথা বলবো। তো আমরা এখন আইছি মবিহাটর কোন কোন ধরনের মোবাইল আছে, কোন কোন ধরনের সুযোগ সুবিধা পাইমু, ওগুলো আমরা জানার লাগি মূলত আইছি। তো মবিহাটও আপনারা আইলে seven days money back guarantee যেটা ওটা পাইবা। যারা মবিহাটও আইবা তারা হইল গিয়া শুধুমাত্র পাইকারি না, তারা খুচরাও আপনারা মোবাইল নিতে পারবা। আর আমরা এখন ফয়সল ভাইয়ের কাছে আইছি, ফয়সল ভাই একটু জানাইবা যে কোন কোন ধরনের মোবাইল আপনারা কাস্টমারে দিতে পারবা, প্লাস হইল গিয়া সামনে শুনছি আরো ভাই তারা নতুন নতুন কালেকশন, আর তো আপাতত কোনগুলো আছে আর কোন ধরনের সুযোগ সুবিধা আপনারা কাস্টমারে দিতে পারবে একটু যদি ভিউয়ার্সরা বলেন।
আমাদের কাছে আসলে Redmi, Realme, OnePlus, Vivo, mid range থেকে হাই রেঞ্জ, লো রেঞ্জ সবগুলো মোবাইল আপনারা পাবেন। এমনকি আমাদের কাছে বাই অ্যান্ড সেল এক্সচেঞ্জের সুবিধা পাবেন। আর আমাদের কাছে আসলে সেলের ক্ষেত্রে সুবিধা হইল সাত দিনের money back guarantee, direct money back guarantee পাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর সবগুলো মোবাইল পাইকারিতে দেওয়া হয়। অনেকে আছে পাঁচটা করে মোবাইল নিতে চান, পাইকারিতে নিয়ে সেল করতে চান, মানে পাইকারি সেলারদের জন্য পাঁচটা থেকে উপরে, এর উপরে আপনারা যতগুলো মোবাইল নিতে চান খুবই স্বল্প মূল্যে পাইকারিতে আপনারা নিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা, আমি আরেকটা বিষয় শেয়ার করলাম, একটা হয়েছে কি আমি ভিডিও ইন্টার মাঝে পয়লা কইছি যে দশটা মোবাইল নিয়ে, আসলে দশটা না বাইর লগে মাথা বাদে আমি বুঝতে পারলাম ইনো আসলে পাঁচটা মোবাইল দিয়ে আপনারা যারা নতুন উদ্যোক্তা মোবাইলের বিজনেস স্টার্ট করতে পারবা। তো ভাই কোন কোন মডেলের মোবাইলগুলো আছে একটু যদি আপনি ভিউয়ার্স শেয়ার করেন।
আমাদের কাছে ওপ্পোর একবারে ছোটো লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সবগুলা পাবেন। রেডমির পাবেন লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ, রিয়েলমির লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সবগুলা পাবেন। ওয়ান প্লাস, ওয়ান প্লাসের লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সবগুলা মোবাইল। এই যে এখানে আমাদের কাছে আছে টুয়েলভ আর, তারপরে লো রেঞ্জেরও আছে one plus, one plus C three lite, তারপরে ভিভোরও আমাদের কাছে পাবেন লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সবগুলা মোবাইল আপনারা কালেক্ট করতে পারবেন।
তো মোবিহাটের লোকেশনটা আমি আপনারা একটু শেয়ার করবো। তো আমরা একটু বাইরে যাই, বাইরে থাকি দেখি আই যে কিলা আইলে আপনারা লাগে সুবিধা হইব। আপনারা চারতলাত যারা আইবা, চারতলা সিঁড়ি থেকে উঠেও হাতের বাম দিকে দেখবা মসজিদ, আর মসজিদর ঠিক কর্নারও দেখবা মোবিহাট। আর শপের নাম্বার হয়েছে গিয়ে আপনার আটষট্টি বাই বাহাত্তর। আপনারা আইলে দেখতে পারবা মোবিহাটর আটষট্টি বাই বাহাত্তর। তো আপনারা যারা যারা মোবিহাটের লোকেশন বুঝতে সমস্যা হইব, আমরা ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দিলাইমু, আপনারা যোগাযোগ করিয়া মোবিহাটের লোকেশন ক্লিয়ার হয়ে যাবা। কল দিয়ে আপনারা আইলে আরো ইজি হইব বিষয়টা। তো আমি আসলে মোবিহাটো আওয়ার উদ্দেশ্য একটা, আমার বন্ধু মিজান, মিজানও ওনার মাঝে আছে, তো হে যেহেতু আছে তার লাগে আমি মূলত ভিডিওটা করাতে আইছি। তো আপনারা মোবিহাটো আইলে মিজানরেও পাইবা সব সময়। আর মিজান আপনারা পেজও হোক নাম্বার দেওয়া আমার ডেসক্রিপশন বক্সও, এগুলা থেকে আপনার তার লগে যোগাযোগ করিয়া শপও আইতে পারবা বা যে কোনো ধরনের সুযোগ সুবিধা পাইবা। তো বন্ধু, তুমি তোমার ভিউয়ার্স রে কিছু কইতাই নি, সিলেটি যারা আছে ব্যবসায়ী ভাই ব্রাদার্স তারা কিছু কইতা
তো আমার আর কিছু খোয়া নাই, যে তোমার বন্ধু তৌহিদ সব কিছু খুয়া দিলাইছেন। সপ্তাহ আমি ওখানে কইমো আপনারা আইবা, ভিজিট করবা সব, ইনশাল্লাহ কেউ ফিরে যাইতা না খালি হাতে। আর সবর লাগিও স্পেশালি যেহেতু নতুন উদ্বোধন হয়েছে, সবার লাগে একটা স্পেশাল ডিসকাউন্টও থাকবো ইনশাল্লাহ, সবাই ভিজিট করবা।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমি আজকে ফার্স্ট টাইম আসলে এই ধরনের ভিডিও বানাইছি। তো আজকের ভিডিও আশা করি আপনারা পুরা ক্লিয়ার হয়েছেন। বাট আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সও ইভেন কমেন্টও পিন করিয়া তারার পেজর লিঙ্ক দিলাইমু, প্লাস হইল গিয়া মোবাইল নাম্বারটা অ্যাড করমু। কারণ হইল গিয়া আপনারা যদি মোবিহাটো আইয়া কোনো ধরনের লোকেশন বুঝতে প্রবলেম হয়, আপনারা ফোন নাম্বারও কল দিয়া জিগাইলেও তারা আপনারা রিসিভ করবো সিঁড়ির থাকি। প্লাস হইল গিয়া আপনারা ইনো যত ধরনের সুযোগ সুবিধা বা কেউ যদি অনলাইনেও আপনারা তারা লগে যোগাযোগ করতে চান, মোবাইল নাম্বারটা কল দিয়া বা পেজও কন্ট্যাক্ট করলেও তারা আপনারা সব ধরনের সুযোগ সুবিধা দিব, প্লাস হেল্প করবো। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে। আর ইলান ভিডিও পাইতে হইলে আপনারা জলদি জলদি কমেন্ট করে জানাই। হাফেজ, আসসালামু আলাইকুম।